আসসালামু আলাইকুম। আজ সকাল দশ ঘটিকার সময় কাচারি ওয়ান বেকারির গাড়ি থেকে টাকা, মোবাইল, মানিব্যাগ, ড্রাইভিং লাইসেন্স সহ নিয়ে গেল দুই চোর। এদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতায় চোর ধরা পড়তে পারে। আপনারা অবশ্যই এই চোরকে ধরিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করবেন।
এই যে এরপরে এই যে এই যে অয় বেড়ায় লাগে, একটা লোক আইব, এই যে এই যে এই যে এই যে এই যে অয় লাগে। ওই যে আলিতে
আপনাদের সহযোগিতায় এই চোরকে ধরা সম্ভব। আশা করি আপনারা অবশ্যই আমাদের সহযোগিতা করবেন এই চোরকে ধরার জন্য, কারণ এই চোর নানান মানুষের ক্ষতি করবে। তাই আমরা আপনাদের সহযোগিতা চাই, যাতে করে খুব তাড়াতাড়ি এই চোর যেন ধরা পড়ে আপনাদের সহযোগিতায়। না হলে আরও মানুষের ক্ষতি করতে পারে এই চোর। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সহযোগিতা করবেন, যাতে করে এই চোরটাকে আমরা ধরতে সক্ষম হই।
ওই যে আলিতে।
এই চোরকে চিনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সহযোগিতা আমরা চাই, যাতে করে তার মূল্যবান জিনিসগুলো ফিরে পেতে পারে। আর এই চোরকে সবাই চিনে রাখুন, যেইখানেই দেখবেন অবশ্যই তাকে বেঁধে রাখবেন। একটা কথা না বললেই হয় না, দেশের পরিস্থিতি অনেক খারাপ। এখন খুব সাবধানে চলাফেরা করতে হবে, কারণ ছিনতাইকারী চোর বেড়েই চলেছে। তাই আমরা সাবধানে চলব।